يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة عذاب سكرات الموت وقنا عذاب الغمرات الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الصراط وقنا عذاب يوم.
শ্রীমদ্ ভগবত গীতা। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায়।
সুজিত কিশোর দাস চৌধুরীকে একটি স্বাধীনতার।
চৌধুরী কাঁদতে আসেনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে।
গুণীজন এবং বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ আপনারা উপস্থিত হয়েছেন। আমি সবাইকে জালালাবাদের পক্ষ থেকে।
সোসাইটির সম্মানিত সভাপতি আতাউর রহমান সেলিম, এখানে বিশেষ অতিথি উপস্থিত আছেন জালালাবাদ ইসলামী ব্যাংকের নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার আজিজুর রহমান বুরহান এবং বোর্ড অফ।
আজকে জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইঙ্কের উদ্যোগে আয়োজিত মহান বিজয় দিবসে আমাকে সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। একটি সুন্দর অনুষ্ঠান উপহার দিবেন। আমাদের স্বাধীনতার সূর্যকে ধরে রাখার জন্য অনেক সংগঠন ভালো কাজ করে যাচ্ছে, তারাও যদি আজকে এখানে থাকতেন অনুষ্ঠানটি আরো সুন্দর হতো বলে আমি আশা করি। আগামীতে আমি আশা করব।
সেখানে আল্লাহর অশেষ রহমতে আমরা তিন ভাই, আমার এক বোন, আমার মা, আমরা বেঁচে যাই। তার।
সামাজিক সংগঠনের নিউক্লিয়াস আজকের জালালাবাদ কর্তৃক আয়োজিত বিজয় দিবসের আলোচনা সভায় মঞ্চে বিজয় আসার পিছনে যে করুণ পরিণতি।
একই মঞ্চে আমাদের বিজয় উৎসব উপলক্ষে বসতে পেরেছেন। এটি থেকে নিশ্চয়ই আমরা যারা সিলেটের বাইরের অধিবাসীরা আছি তাদের শেখবার কিছু আছে।
সবাইকে, মঞ্চে যারা আছেন সবাইকে আমার
এবং মাগফিরাত কামনা করি। আমাকে বলা হয়েছে আমি একটি কবিতা পড়ার জন্য। আমার কবিতাটি একটু বলে রাখি।
আমরা স্বাধীনতা পেয়েছিলাম, তাদেরকে আমি অভিনন্দন জানাই। আমরা গর্বিত, আমরা সিলেটবাসী গর্বিত। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন সিলেটের একজন মহা মহানায়ক জনাব এম এ উসমানী।
উদযাপন আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ সোসাইটির শ্রদ্ধাভাজন সভাপতি,
আমার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি।
প্রধান অতিথি এবং মঞ্চে উপবিষ্ট আমাদের বিভিন্ন।
কিন্তু আজকে এত বছর পরও আমরা সতের অবস্থা কোনো কিছু নাই। আমরা যে আমাদের কর্নেল রূপ সাহেব মুক্তিযোদ্ধা করে গেছেন, ওনার ওনার খবরটা কি অভিহিত আসছিল এটা আমাদের দেখাই।
ঐতিহ্যবাহী সংগঠন জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইনকের উদ্যোগে আজকে
একটা স্মৃতিচারণ করে গেছে আমাদের এলাকার মুক্তিযুদ্ধ কী হয়েছিল। তাই আমি এটি স্মরণ করব, বাউন্ন সাল বাউন্ন সালে আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, একাত্তর সালে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় দিবস উদযাপন করেছিলাম। তাই আমি এই আমি সবার মুক্তিযুদ্ধ ভাইয়ের যারা জীবিত আছেন তাদের আত্মার মাগফিরাত, তাদের তাদের
বাংলাদেশ, আমার জানা মতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় অ্যাসোসিয়েশন। আমি বহু মিটিংয়ে গিয়েছি, জালালাবাদ ভবনে আমাদের পূবালী ব্যাংক ছিল, আমি পূবালী ব্যাংকের একজন কর্মকর্তা ছিলাম এবং আমি দেখেছি সাধু সাহেব তাহলে হয়তো
এর দিনে ব্যানারের মধ্যে যার ডাকে সাধারণ সাত কোটি মানুষ এক হয়েছিল, যার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল, সেই বঙ্গবন্ধুর কোনো ছবি এখানে নাই। এটা কি জন্য? কি মব জাস্টিস এখানেও হচ্ছে না? যদি এই ভয় না থাকে, তার ভয়ে আপনারা সঠিক ইতিহাস কি শেখাবেন আপনারা আমাদের প্রজন্মকে? আজকে আমরা দেশ ছেড়ে এখানে এসেছি, এখানে আমাদের কোনো নতুন প্রজন্ম নাই। ভালো হয়েছে এরা এসে দেখে নাই। বিজয় দিবস করব, আর বিজয় দিবসের নায়কের ছবি থাকবে না। বিজয় দিবসের এগারো সেক্টর কমান্ডার কর্নেল উসমানী থেকে শুরু করে মেজর জিয়া।
দুরুল হোসেন খান সাহেব, প্রধান অতিথি, সিলেটের কৃতি সন্তান, বাংলাদেশ সোসাইটির সম্মানিত সভাপতি জনাব আতাউর রহমান সেলিম, মঞ্চে উপবিষ্ট পরম শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা।
অসুবিধা হয়। এরপরে আজকের দিনে মুক্তিযোদ্ধাকে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্যটুকু সময়টুকু, বাকি সময়টুকু আমি বাবা বদরুল খান সাহেবকে আমি সময়টুকু দিয়ে দিলাম। Thank you.
আমাদের প্রাইমারি স্কুল ছিল চণ্ডীপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা সামনেই ছিল আমাদের পুলিশ স্টেশন, থানা ছিল। আমরা তখন অবুঝ ছিলাম, আমরা হাঁটি হাঁটি থানাতে যেতাম এবং পিছনের দিক দিয়া বাংকার ছিল, ওইখানে গিয়া দেখতাম যে রাজাকাররা কিভাবে বাংকারের ভিতরে বসে আছে। পাশাপাশি আমাদের ফেঞ্চুগঞ্জের একটা ব্রিজ ছিল, ওই ব্রিজে গর্ত করে পাঞ্জাবিরা বসেছিল, আমরা হাঁটতাম, বুঝতাম না তখন। এইটা আমি আমার স্বচক্ষে দেখেছি। এবং আমি সর্বশেষে আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি সকল
আপনাদের সামনে মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হয়েছে, বেশিরভাগ মানুষ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত। তাই আপনারা সেদিনকার অবস্থান সম্বন্ধে আমি মনে করি আপনারা সবাই ওয়াকিফাল। যদি আমাদের ছেলেপেলেরা এখানে আজকে থাকলে যে সমস্ত বক্তারা জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা আজকে এইখান থেকে বক্তব্য রেখেছেন, রণাঙ্গনে তারা কিভাবে যুদ্ধ করেছে, আমরা সেদিনকার অবস্থা, আমরা যেহেতু আমাদের বাড়ি থানা হেডকোয়ার্টারে ছিল, আমি বিয়ানীবাজার হাই স্কুলের ছাত্র।
সম্মাননার সাথে সাথে ওনার কাছ থেকে ওনার কিছু স্মৃতিচারণ শুনব। আমরা যে ক্রেস্টটি ওনাদের হাতে তুলে দিচ্ছি সেটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলব না। মহান বিজয় দিবস উদযাপন ও বীর মুক্তিযোদ্ধা সম্মাননা। মহান মুক্তিযুদ্ধের বীরত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য যুক্তরাষ্ট্রস্থ জালালাবাদবাসীর পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামকে জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকাকে বিশেষ সম্মাননা। বাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, New York, বদরুল খান সভাপতি, রুকন হাকিম ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা। আমি অনুরোধ করব জালালাবাদ অ্যাসোসিয়েশনের
আজকে মহান বিজয় দিবস এবং বীর মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মঞ্চে আজকে প্রধান আকর্ষণ বাংলাদেশ সোসাইটির সম্মানিত সভাপতি আমার স্নেহভাজন আতাউর রহমান সেলিম, উপস্থিত জালালাবাদ অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, উপস্থিত রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধাবৃন্দ।
মুক্তিযোদ্ধা সম্মাননা অনুষ্ঠান এর সময়।